হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ নদীর অবস্থা কি, প্রচণ্ড নদীর টান দেখো, প্রচণ্ড পরিমাণে জল আছে, জলের তো কোনো ব্রেক নাই। আর স্পিড দেখো জলের, পানাটা শুধু ভেসে যাচ্ছে দেখো কত স্পিডে। তো এলাম নদীতে মাছ ধরার জন্য, কিন্তু নদীর অবস্থা চরম খারাপ। তো দেখা যাক, টোপ দেবো, যদি মাছ হয় অবশ্যই তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তো চলো, তোমরা দেখতে পাবে অবশ্যই। তো আমার শুধু ফলি মাছ দেখতে পাচ্ছি নড়ছে, আর কোনো মাছের গল্প নেই। আর এই আমার এই হুইল টুইল রাখা আছে এখানটায়, দু পিস হুইল নিয়ে এসেছি জাস্ট চেক করার জন্য। এর আগে নদীতে জল খারাপ ছিল, চিনির মিলের জল না কোন মিলের জল ঢোকে ঢুকে মোটামুটি মাছ সব নষ্ট হয়ে যায়। তো দেখছি যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচণ্ড পরিমাণে মেঘলা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে স্রোত, টোপ রাখা যাচ্ছে না, ফেলছি টোপ চলে যাচ্ছে ওই পাড়ার দিকে টোপ, ঠিক আছে।
টোপ ফেলছি।
তো চেষ্টা চালাচ্ছি, যদি মাছ হিট হয় অবশ্যই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই লাইক লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা চালাচ্ছি, দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর লোকেশন। প্রায় 5টা বাজে বন্ধুরা, কোনো হিট নাই, প্রচণ্ড পরিমাণে জলের টান, দেখতেই পাচ্ছ ছিপের ফাইবারগুলো কীভাবে বেঁকে গেছে। হ্যাঁ, তা দুটো ছিপ নিয়ে এসেছিলাম জাস্ট দেখার জন্য মাছ হয় কি না, কিন্তু যাক বাংলাদেশে বন্যার কারণে আমাদের এপারে প্রচণ্ড এই চূর্ণী নদীতে জলের চাপ, প্রেশার, তো ছিপ রাখাই যাচ্ছে না। প্রায় ভাড়া দেওয়া আছে 100 গ্রাম করে ভাড়া দেওয়া আছে, কিন্তু তাতেও ছিপ রাখা যাচ্ছে না, মানে এত প্রচণ্ড পরিমাণে স্রোত। তো এই স্রোতেতে মাছ ধরা অসম্ভব ব্যাপার। তাও আমি এসছি একটু মাছ ধরবো বলে, কিন্তু টোপ তো খাইনি। তো ওই কাকা যাচ্ছে দেখতে পাচ্ছ, জাল পাততে পাততে গেছিলো, জাল পেতে আবার রওনা দিচ্ছে।
তো লোকেশান খুব সুন্দর লোকেশান, কিন্তু মাছ না খেলে কিছু করার নেই বন্ধুরা। তো চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে তোমাদের মাছ ধরে দেখানোর জন্য নদীর থেকে। তো নদী গঙ্গার মাছ হলো কপালের বিষয়, কখন হবে কখন হবে না বলা যায় না, তবে হলে মাছ ধরে রাখা যায় না। তো চেষ্টা চালাচ্ছি মাছ ধরার জন্য, যদি মাছ পাই অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কিন্তু অ্যাকচুয়ালি এই নদীতে মাছ হয়, এর আগেও এই নদীর থেকে মাছ ধরেছি, কিন্তু দুঃখের বিষয় হলো যে নদীতে মাঝে মাঝে পচা জল ঢুকিয়ে যায়, যার জন্য মাছ আর হয় না। তো এই এক মাস দেড় মাস আগে জল খারাপ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে মোটামুটি বৃষ্টি চারিদিকে হচ্ছে, তো মাছ হলেও হতে পারে, জল হয়তো পরিষ্কার একটু হয়েছে, তো সেই কারণে ছিপ ফেলতে আসা। তবে চেষ্টা করছি যাতে মাছ হয়, দেখছি। আমি এখানে ছাতুর বোল্ডার দিয়েছি, তো কোনো রেজাল্ট নেই বন্ধুরা। প্রায় 5টা বেজে গেল, তো চেষ্টা তো চালাচ্ছি, তো দেখা যাক কি হয়। এখনও থাকবো, যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ টোপের অ্যাকশানে মাছি ফাছি ভরে গেছে এখানটা, শুধু মাছি আর পিঁপড়ে। তো দেখো বন্ধুরা কি রেজাল্ট হয়, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা যাক কি রেজাল্ট হয়, ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। আচ্ছা বন্ধুরা কী হারে পানা যাচ্ছে, এখনও পর্যন্ত কোনো রেজাল্ট হয়নি। এই লোকেশানটা দেখে নাও, এই লোকেশান থেকে মাছ ধরে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো কেন মাছ হবে। বন্ধুরা ছিপ টিপ সব গুছিয়ে নিয়েছি, প্রায় 6টা বাজে, দেখতেই পাচ্ছ অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে। তো মাছের কোনো গন্ধ নাই, প্রচণ্ড পরিমাণে স্রোত আর জল প্রচুর বাড়া, দেখতেই পাচ্ছ। আমার সব ব্যাগটা গুছানো হয়ে গেছে, এবার আমি ঘরের দিকে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও। বাই, সবাই ভালো থেকো।